হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখানে মাটির তলায় দিয়ে কি তোলা হচ্ছে বলো তো? এটা একটা বড় আলু তোলা হচ্ছে। অনেকে কি আলু বলো তোমরা জানি না, যেটা মাটির তলায় হয় আর কি, মেটে আলু, মাটির আলু সেটাকে বলছি। বড় বড় হয় না, ওটাকে মাটির আলু বলা হয়। তো ওই আলুটা তোলা হচ্ছে এখানে। যেহেতু এসেছি বাপের বাড়ি, তো এক সাজ আলুর তরকারি খেয়ে যাব মাছ দিয়ে। আর এধারে মা মাছ কাটছিল, কই মাছ, ভেটকি মাছ, দেখা যাক কী মাছ দিয়ে রান্না হয় আলুটা। আর আলুটা ওদিকে তোলা হচ্ছে, আর এদিকে মাছ কাটছে। আর মানে বাপের বাড়ি কতদিন পরে আসলে কেমন আনন্দ হয় দেখো। এদিকে কাঁচা কুমড়ো রান্না হবে। কুমড়োটা কিন্তু আমাদের গাছেরই, বাগানের কুমড়ো। এই যে যেহেতু আমাদের বাপের বাড়িটা গ্রামে, সেই জন্য গ্রামে আসলে খুব ভালো লাগে আর কি। গ্রামে বাগান থেকে টাটকা সবজি তুলে আর রান্না করা হয়, পুকুরের মাছ, বাগানের সবজি, কত ভালো লাগে তাই না? এই দেখো এর ভিতর দিয়ে কুমড়ো হয়েছে কটা কাঁচা কুমড়ো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা বড় হয়েছে, ওধারে একটা বড় হলো দেখলে। আর ওর মধ্যে দিয়ে ভেন্ডি গাছ দেওয়া আছে, ওগুলো আবার কয়েকদিন পরে ভেন্ডি হবে। আর এখানে দেখো এই আলুটা তুলছিল আমার বাবা, কিন্তু সে প্রচণ্ড মাটির তলায় অনেক সময় লেগেছে এই আলুটা তুলতে, জানো, অনেক মাটি খুঁড়তে হচ্ছে। আর এই পুচকিটা দাঁড়িয়ে আছে, ওটা আমার ভাইয়ের মেয়ে, তোমরা ওকে অনেকে চেনো। এই দেখো আলুটা তুলেছে, অনেকটা ভেঙেও গেছে আলুটা, পুরোটা কিন্তু কেটে গেছে, পুরোটা তুলতে পারিনি। প্রায় 7-8 কেজি আলু, মানে বুঝতেই পারছো ভিডিওতে অতটা বোঝা যায় না, অনেক বড় আলু আর কি। আর যেগুলো কেটে গেছে সেগুলো বাদ বাকিটা ওই আবার তোলা হচ্ছে, দেখা যাক। বাদ বাকিটা তুলে নিয়ে এবার দেখবো কি বের হচ্ছে ওখান থেকে। এই যে এই আলুটা আর কি কেটে গেছে, ভেঙে গেছে ওখান থেকে, ওটা বাদ বাকিটা এই যে তোলা হয়েছে। এখন ওই ভাঙা আলুগুলোই আর কি রান্না হবে, কাটা হচ্ছে। এদিকে দেখো আলু কাটছে, আর এই আলুটাও রেখে রেখে খাওয়া হবে। আর এদিকে চলো, আমাদের একটা গাছ আছে আমার বাবাদের এই যে পিছনে আর কি ঘরের। তো এই আম গাছটা দেখো কত বড় একটা আম গাছ, সেটাকে কেটে দিতে হচ্ছে কেন জানো? ঘরের দেয়াল ফাটিয়ে দিয়েছে পুরো ঝড়ে, মনে হচ্ছে আম গাছটার জন্যই হচ্ছে। তো সেই জন্য এই গাছটা রাখা যাবে না, এটা একটা হিমসাগরের গাছ, ভালো গাছ, কিন্তু গাছটা রাখা যাবে না, কেটেই দিতে হবে। তো সেই জন্য মেশিন আনা হয়েছে, ওই লোক নিয়ে আসা হয়েছে, তারা মেশিন নিয়ে এই গাছটা কেটে দিচ্ছে। দেখো কত গাছ দেখো।
গাছ কেটে কি করছে দেখো। দেখো, আম গাছটা আমরা ছাদের থেকে উঠে দেখছি আর কি কাটাটা। ছাদের থেকে দেখছো জমিতে ধান চাষ হয়েছে, দেখেছো কত সুন্দর লাগছে। আর এই আম গাছটা না আমাদের মানে বলে না, আম গাছটা লাগাতে কত দিন লাগলো, বড় হলো কত বছর ধরে, তারপর ফলন্ত আম গাছটাকে কেটে দিতে হলো। কেননা ঘর বাঁচাতে গেলে গাছটাকে কাটতেই হবে। একদম তখন তো ঘর হয়নি, যখন লাগানো হয়েছিল তখন তো বুঝতে পারিনি। সেই জন্য এখন মনে হচ্ছে যে ঘরের গাছের জন্যই ঘরের দেয়ালটা ফাটছে। সেই জন্য দেখো এক সেকেন্ডের মধ্যে গাছ কাটা শেষ। গাছ লাগাতে কত দিন আর কাটতে কত সময়, শেষ হয়ে গেল গাছটা। হিমসাগরের আম গাছ, খুব হিমসাগর আম গাছটা খুব মিষ্টি, খুব ভালো আমের জাত আর কি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।